আমার সাথে আছে Md Fizz.
And welcome Sreemangal.
Welcome to Sreemangal. আর আপনাদের শোনাবো ওর ড্রোনের জার্নির কাহিনী এবং কিভাবে ওর ড্রোনটা ক্র্যাশ করলো।
হ্যাঁ, মানে নতুন ড্রোন কিনছি, ড্রোনটা আমার জীবন থেকে চলে গেছে, সে এক বিশাল ইতিহাস।
হ্যাঁ না আবার আসছে কিন্তু ব্যাক করছে। আচ্ছা আচ্ছা,
এবং নেক্সটে ওই দেশের ভিডিও আসতেছে।
ড্রোন নিয়ে যারা এ টু জেড গাইডলাইন চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি, এবং এখানে প্রায় সত্তরটির মতো লেসন অ্যাভেলেবেল আছেন। যারা আসলে শুধুমাত্র ড্রোন চালানো শিখতে চান তাদের জন্য এটা না, আমার ফ্রি অনেক ভিডিও আছে আমার এই DroneMaster ইউটিউব চ্যানেলে, আপনারা ওইখান থেকে দেখতে পারবেন যে কীভাবে আপনারা দুই মিনিটে মাত্র ড্রোন চালানো শিখতে পারেন। তবে আমি আপনাদেরকে যেটা দিব সেটা হচ্ছে মেন্টরশিপ দিব। দেখেন আমি যে কথাগুলো বলতেছি এগুলো হেটার্সরা কখনোই বুঝতে পারবেন না, আর এটা সম্পূর্ণভাবে বাংলাদেশে নতুন। দেখেন বাংলা আমি একটা ভিডিও বানাইছি, সাত দিন বসে একটা ভিডিও বানাইছি, সেখানেও এসে কমেন্ট করতেছে আমি নাকি বাজে বকবক করতেছি। সো এখানে কী পরিমাণ পরিশ্রম আছে একজন হেটার্স কখনো বুঝবে এটা? কখনোই বুঝবে না। আর সাস্টেইন করতে গেলে দেখেন টাকা পয়সার বিকল্প নাই। আমি আপনাদের জন্য এত ভিডিও বানাই, সময় দিই, কখনো আপনার কাছ থেকে আমি এক্সট্রা টাকা পয়সা নেই নিই না, কিন্তু এটা একটা মূল্য আছে, এটা আসলে সবাই আসলে বুঝতে চায় না। মাত্র পনেরো জনের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকা এই অফারটা থাকতেছে। আর আপনারা যারা ফ্রি অনেক কিছু শিখতে চান তারা আমার এই DroneMaster ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এবং যারা ভিডিও দেখেন নিয়মিত তারা কমেন্ট করতে পারেন, যাতে আমি একটু আরেকটু উৎসাহ পাই, অ্যাট the same time আপনাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। আপনারা এই ওয়েবসাইটে ঢুকলে দেখতে পারবেন যে কোন কোন বিষয় নিয়ে আসলে আলাপ আলোচনা করা হইতেছে। যাদের প্রয়োজন তারা নেবেন, যাদের প্রয়োজন নাই তারা নেবেন না, তবে অনুৎসাহিত করবেন না, এটা হইতেছে রিকোয়েস্ট। আপনাদের জন্যই অনেকের সুযোগ নষ্ট হতে পারে।
তো আমাদের সামনে আছে সবাই, আপনাদের সবাই চিনেন এম এমডি ফিজ।
আসসালামু আলাইকুম।
ওর সাথে আমার আজকে প্রথম দেখা, তবে মনে হয় না যে প্রথম দেখা, আমাদের আরো দুই তিন বছর আগে থেকে কথাবার্তায়।
দুই বছর আগে থেকেই কথাবার্তা হয় না, কিন্তু আজকে প্রথম, তাও আবার শ্রীমঙ্গলে।
হ্যাঁ আজকেই প্রথম আমাদের দেখা। আমার কিন্তু মনেই হয় না যে মানে তোর সাথে আমার আজকেই প্রথম দেখা, বিশ্বাস কর।
না আসলে ওইরকম সম্পর্ক একটা তৈরি হয়েছিল।
হ্যাঁ এটা অবশ্য
অনেক সময় আমি ড্রোন ফুটেজ নিয়ে নিয়েছিলাম, মনে আছে?
না, এইটা দরকার নাই।
দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ এটা হয়ে থাকে। আমার আমি বিভিন্ন ওবিসি তো আমার ই আছে, মানে শর্ট আছে, কিন্তু যে তারা আমাকে পেমেন্ট পেমেন্টও করে নাই, এরকম আমার ইয়ে আছে। কিন্তু জানো এই জায়গায় দুঃখ লাগছে আমার বিভিন্ন জায়গায়, মানে যারা প্রফেশনাল এরা আমার কাছ থেকে ফুটেজ নিছে, বাট হইতেছে আমার বলছে পেমেন্ট করবে, বাট পেমেন্ট করে নাই।
আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন আগে তো ড্রোনটা খুবই কম ছিল মানুষের কাছে, মানে তখন বড় বড় এখনো যারা কাজ করতেছে বিভিন্ন ফিল্ডে ওরা আমার কাছ থেকে ড্রোন শট নিয়েছে।
আমি আজও ড্রোন ইউজ করি না,
না এটা এইটা কিন্তু তোর যে কাজ না ভাই, এটা কিন্তু আসলে খুব বেশি প্রয়োজন নাই, তবে তুই যে যতটুকু এখন অ্যাড করতেছিস টুকটাক, এটা কিন্তু দারুণ একটা ওভারভিউ।
মাঝে মাঝে।
হ্যাঁ এটা এটা খুব না করাই ভালো ভাই। আমি কই কেন ভালো, তুই যখন বেশি মানে ডিভাইস অ্যাড করবি তখন হইতেছে তুই লেজি হয়ে যাবি ভাই, মানে হইতেছে ওই যে সিঙ্ক করতে প্যারা খাই যাবি। এটা হইতেছে আমার থট। আমার যখন দুই হাজার উনিশ সালে না আঠারো সালে মোবাইল ছিল, ওই সময় আমি ওইটা মোবাইল দিয়ে ফুটেজ এডিটমেন্ট করে প্রথম দিনেই শেষ। এরপর ল্যাপটপ আসলো, ওই যে ট্রান্সফার করতে হতো, এরপর আসলো তোর অ্যাকশন ক্যামেরা, ক্যারি করা যা বেশ ঝামেলা, এবং হতেছে ইন্টারন্যাশনালি কিছু কিছু জায়গায় খুবই রিস্কি।
ড্রোন ক্যারি করাও তো অনেক ঝামেলা।
আর লাখ টাকার জিনিস যদি ইমিগ্রেশনে রেখে দেয়, সো ডেফিনেটলি।
হুম
কিন্তু তোর একটা ইয়ে আছে, কিন্তু পজিটিভ দিক আছে। তুই তো মনে কর যে এটা সোশ্যালি একটা কি বলে, তোর একটা সোশ্যাল ভ্যালু আছে। তুই মনে কর বাইরের দেশে টিকটক, ইউটিউব, কিন্তু এই প্রুফ দিলে you your traveller no problem.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা কিন্তু তোর প্রবলেম হয় না। কিন্তু যে সাধারণ মানুষ যারা আছে এদের ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং।
তারা তো ড্রোন ইউজ করবে না, মানে ড্রোন তো আর ক্যারি করবে না সাধারণ মানুষ।
সাধারণ মানুষ এখন ড্রোন বাংলাদেশের ঘরে ঘরে, জানিস?
হয়তো এরকম হইতে পারে যে কারো কাউকে গিফট করবে বা কারোর জন্য নিয়ে যাচ্ছে, এরকম হইতে পারে।
হ্যাঁ, এরকম এরকম হয়।
তো তখন তো ওদের কাছে মানি থাকি না যে আমি অমুক দেশে থেকে কিনছি, তখন অ্যালাউ করে না।
না, ড্রোন নিয়ে কিছু মানে সীমাবদ্ধতা আছে, তারপরেও আর কি, বুঝতে পারছিস?
তবে আমি যতটুকু জানি যে কোনো দেশেই ড্রোন হচ্ছে ব্যাটারি আলাদাভাবে নিতে হবে, রিমোটটা আলাদা ব্যাগে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। না না, আমি বলি ব্যাটারি এবং রিমোট নিতে হবে তোর হ্যান্ড ব্যাগে, হ্যাঁ, আর জাস্ট তোর এমনি ড্রোনটা নিতে হবে লাগেজ ব্যাগে, তাহলে হ্যাসেল হওয়ার সম্ভাবনা কম থাকে আর কি।
তো এই খুলে নিয়ে গেলে কোনো প্রবলেম নাই হ্যান্ড ব্যাগে। হুম
যেহেতু ব্যাটারি ব্লাস্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, ওটা হচ্ছে পাওয়ার ব্যাংক হিসেবে গণ্য করা হয়।
হুম
পাওয়ার ব্যাংক কিন্তু তুই চাইলেই তোর ইসে দিতে পারবি, লাগেজে দিতে পারবি না, মানে যদি স্ক্যানার ধরা পড়ে ওটা বের করতে হয়। সো এই হচ্ছে বিষয়।
হুম
তো তুই তো গত বছর দেখলাম ড্রোন কিনছিস, গত বছর?
ড্রোন কেনা হয়েছে একটা, বাট ইউজ করি না।
হ্যাঁ, ইউজ করিস না। যাই হোক, আমি শুনছিলাম তোর ড্রোনটা আসলে ক্রাশ করছে, ক্রাশ করছিল বা হইতেছে সামহাও কন্ট্রোল লস করছে, কিভাবে আসলে?
উম, হ্যাঁ ভাই, আসলে কি হয়েছে, আমি ড্রোন কিনছি, বাট আমি কিন্তু ড্রোন কিভাবে ফ্লাই করতে হয় সেটাও জানি না। তো আমি প্রথমে হচ্ছে ফ্লাই করছি, পরে ড্রোন আর নিচে নামে না।
আচ্ছা,
আমি যখন ড্রোন নামতেছে, আমি যখন হাত দিয়ে ধরতে যাচ্ছি, ড্রোন উপরে উঠে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো পরে আমি বলতেছি মানে সেন্সর আছে আর কি, হ্যাঁ আমি তো জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ড্রোন আর নামে না, দশ মিনিট ধরে ড্রোন নামে না। পরে ইউটিউবে সার্চ দিছি যে কিভাবে ড্রোন নামে, পরে দেখছি যে সেন্সর আছে, তো এই কারণে নামতেছে না।
সেন্সর, হ্যাঁ,
পরে এই সাইডে দেখলাম যে ওখানে ল্যান্ড আরেকটা আছে, রিটার্ন এরকম একটা।
হুম
তো ল্যান্ডে প্রেস করলাম, এরপরে নামলো। তো এরপরে নেপালে নিয়ে গেছি, তো নেপালে পোখারাই গেছি।
হুম হুম,
পরে ওখানে যে লেকটা আছে, লেকটার নাম যেন কি আছে, তাও খুব জনপ্রিয় একটা লেক, ফেওয়া লেক।
লেকটা খুব সুন্দর না হয়? হ্যাঁ হ্যাঁ, ফ্যাও লাইক, ফ্যাও লাইক, হ্যাঁ
হ্যাঁ, ফেওয়া লেক। তো আমি রুম থেকে ড্রোন উড়াইছি, এখন ওখানে এয়ারপোর্ট।
হ্যাঁ,
প্রথমে আমার সিগন্যাল উঠছে যে এখানে এয়ারপোর্ট আছে, এয়ারক্রাফট জোন।
ওকে,
তো আমি বাট পাত্তা দিই নাই, যাই কি বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে উপরে উঠাই দিছি। এরপরে ভাই আমার সব জিপিএস চলে গেছে, নেটওয়ার্ক মানে রিমোটের সাথে কোনো কানেকশন নাই, সাদা হয়ে গেছে রিমোট।
সাদা হয়ে গেছে রিমোট, হ্যাঁ, কানেকশন নাই,
তারপরে দেখতেছি ড্রোন অটোমেটিক নামতেছে নিচে, আর মানে ফ্লাইও হচ্ছে না উপরে, আমি কন্ট্রোল করতে পারছি না, জাস্ট সামনের দিকে আমি আনতে পারতেছি, মুভ করতে পারছি।
হ্যাঁ, না না,
তো আমি জাস্ট ড্রোনের ইটা ধরে আছি সামনের দিকে, তো এত দূর দূরে পাঠাইছি, ও ডাউন হইতেই আছে, আরো সামনে আসতেছে।
হ্যাঁ, হইতে আছে,
এখন আস্তে আস্তে ঠিক ওই ফেওয়া লেকের পাশ দিয়ে সব নেপালি মেয়েরা বসেছিল, আর আমি রুমে আছি, কিন্তু আমি তো প্রচুর আপসেট যে কি হইলো, অনেক অনেক যে কি হইলো কি হচ্ছে, আমার ড্রোন আসবে কি আসবে না।
হ্যাঁ, এইটা এটা এটা খুবই এটা মেন্টাল প্রেশার, মেন্টাল মেন্টাল প্রেশার। হ্যাঁ,
পরে আস্তে আস্তেই রিমোটের লাস্ট মানে পানিতে পড়ে গেছে, এবং আমি আমি তো ড্রোন দেখছি না, আমি তো রিমোটে দেখতেছি ফেওয়া লেকে।
ফেওলা কি এটা? হ্যাঁ
পরে আমি দেখলাম যে ড্রোন যেখানে পড়ে গেল পানিতে, তো লাস্টে দেখলাম একটা লাল ড্রেস পরে একটা মেয়ে বসে, মানে ওই লেকের পাশে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে পানিতে পড়ে গেছে, আমি রিমোট টিমোট রেখে দৌড় ওই লেকের পাশে।
হ্যাঁ, দৌড় দৌড়, আচ্ছা,
পরে আমি যাই খুঁজতেছি যে লাল ড্রেস পরা মেয়েটা কই, তো দেখছি যে একজন বসে আছে লাল ড্রেস পরা মেয়ে, আর ওর পাশে আরো দুটো মেয়ে বসে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং। হ্যাঁ,
তো ওই মেয়েটাকে যাই বলছি যে ইধার ড্রোন দেখা, মেয়েরা ড্রোন ইধার গির গিয়া। পরে বলতেছে হ্যাঁ ইয়া পে, বা পানির ভিতরে, বাট ওরা না না পানি পুরো আমার ডুবান, মানে ওখানে কোনো মানে এমনি নর্মালি ঠিক আছে, বাট একটু দূরে পড়ছে তো, তো ওখানে তো ডুবান।
পানির ভিতরে মানে সম্পূর্ণ নাকি মানে কোম্পানি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো পরে ওই মেয়েটা বলছে ইধার গির গিয়া। পরে আমি বলতেছি যে ও এক্স্যাক্টলি বলতে পারতেছে না যে কোথায় ড্রোনটা পড়ছে, তো বলছে এর ভিতরে খোঁজো।
আচ্ছা আচ্ছা
তো এত মানুষের ভিতরে ভাই জামা টামা খুলে ফেললাম, প্যান্ট খুলে ফেললাম, হাফ প্যান্ট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নামছিস?
পরে নাম কি করবো ভাই, নতুন ড্রোন, একটা আবেগের জিনিস।
হ্যাঁ,
নেমে আমি হচ্ছে প্রথমে দেখলাম পানিতে ভিতরে কিছু দেখা যায় কিনা, পরে দেখছি না নোংরা পানি।
আচ্ছা আচ্ছা
পরে নামার পরে আমি হাত দিয়ে খুঁজতেছি, পরে খালি দেখতেছি মদের বোতল ভাই, খালি মদের বোতল, এইটাই এনজয় টিনজয় করে ওখানে।
আচ্ছা আচ্ছা, ওই যাই একটু সবাই এনজয় এনজয় করে আর কি।
তো আমার পা কেটে গেল,
না না, কাছে কাছে।
তো একদম আদা হ্যাঁ কাছে, ওখানে অনেক কাঁচ ভাঙা সব ইটে। তো পরে আমি ও মেয়েটাকে আবার ভালো করে বললাম যে কোথায় পড়ছে এক্স্যাক্টলি আপনি দেখেন তো এখানে কোথায়।
হুম,
পরে ও আরও একটা মেয়ে বললো যে এখানে দেখো, তো ওখানে দেখার পর আর হলো না।
হ্যাঁ
পরে উঠে উঠে যাব, একদম ই করছি যে আর ড্রোন পাবো না, হ্যাঁ যে উঠে যাই যা হবার হয়েছে।
হ্যাঁ, মনস্থির করলি, হ্যাঁ উঠে যাবে।
পরে একটা মেয়ে বলতেছে থোড়া এ সাইড দেখো না, এই সাইড থোড়া।
হ্যাঁ,
তো আমি আবার ওখানে যাই ডুব মারলাম।
তোর কিন্তু ভালো বন্ডিং হয়, মানে করো যে সবার সাথেই হয়।
পরে পরে আমি ওই ওইখানে যেয়ে ওর কথা শুনে ওখানে যাই ডুব মারলাম, হাত দিয়ে দেখছি পাখা মারতেছে।
হ্যাঁ, আচ্ছা, গুড, নাইস।
পরে ড্রোন পরে ড্রোন দিছি।
ওই ওই ফিলিংসটা কেমন?
আমার থেকেও ওই তিনটা মেয়ে খুশি হয়েছে বেশি, মানে ওরা চেষ্টা করছিল যে পায়, ওরা এক একজন মানে ওইভাবে তো হুট করে আসছে, ওরা বুঝতে পারে না যে কোথায় পড়ছে।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা আচ্ছা, যাতে পায় যাতে পায় আর কি। হুম,
আর drone তো ওইখানেই পানি অনেক, ওখানে ডুবান, ডুব দিয়ে খুঁজতে হচ্ছে, ডুব দিয়ে খুঁজতে হচ্ছে।
this is পানি পানি ছিল কেমন? তুই কি ডুব দিয়ে মানে খুঁজছিস? তাহলে তো খুবই রিস্কি ছিল, মানে চ্যালেঞ্জিং ছিল
খুব রিস্কি না আসলে, আমার এই অভ্যাসগুলো আছে, যে কোনো পানিতেই আমরা অভিজ্ঞতা আছে পানি,
তোর। তুই তো ব্যাকফ্লিপ দেখছিস যে আমি আগে প্র্যাকটিস করতি,
ওগুলো প্রায়। তো পরে
হ্যাঁ, এখন পারিস ব্যাকফ্লিপ পারিস? মানে ওয়েট ওয়েট গেইন হয়েছে এই জন্য।
এখন শরীর ভারী হয়ে গেছে, পাকিস্তানের মাংস খেয়ে শরীর ভারী হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে তো এই তো পাইলাম, অনেক খুশি। পরে কি হয়েছে, ফোন দিলাম ঢাকায়, তো আমাকে বললো ড্রোন এখন ওড়ানোই যাবে না, ব্যাটারি খুলে রাখতে হবে, সব খুলে রাখতে হবে, ড্রোন ফ্লাই করা যাবে না, তাহলে সব কিছু পুড়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, না না না, হ্যাঁ হ্যাঁ, শর্ট সার্কিট হয়ে যায়।
তো এত সুন্দর সুন্দর পাহাড় দেখলাম, ড্রোন ফ্লাই আর করতে পারলাম না। তো পরে হচ্ছে ঢাকায় এসে ড্রোনটা সারলাম, সাত হাজার টাকা নিল।
কেউ তোরে কোনো সলিউশন বলছে যে এই এই করতে হবে এমন কিছু?
আমি তো আপনাকেই ফোন দিছিলাম মনে হয়।
হ্যাঁ, তুই আমার ফোন দিছিলি।
হ্যাঁ, আপনি তো বললেন যে হচ্ছে এখন উড়ানো যাবে না।
না না না, এইটা না, নেক্সট টাইমে যদি এরকম কিছু হয় কেউ কেউ কোনো সলিউশন দিছে মানে?
আমি আর ড্রোনই উড়াবো না ভাই, সলিউশনের কি দরকার আমি ভাই?
ও আচ্ছা আচ্ছা, না এটা অবশ্য মানে
এই ড্রোনের পিছনে আমার যা সময় গেছে ভাই, আমি ভিডিও বানাতে পারি নাই।
না, এটা প্রচুর সময়, না প্রচুর সময় যায়, এটা কেউ বুঝবে না, এটা এটা কেউ বুঝবে না।
ইভেন আমি এই ড্রোন উড়ানো, এই ঝামেলা ওই ঝামেলা আমার দরকারই নাই।
হুম, এবং এটা এটা মেন্টাল প্রেশার যে কখন কি হয়ে যায়। হ্যাঁ, লাখ টাকার জিনিস আকাশ আকাশে উঠতেছে, আর এখানে একটা সিকিউরিটি ইস্যু আছে তো।
আমি নিজেই ড্রোন ভাই, যখন ফুটেজ মনে হয় আমি বাসের ছাদের উপরে উঠে পড়ি, উপর থেকে ফুটেজ নিই।
না আমি তো দেখি পাগলামি মনে হয়।
এর থেকে আবার কি আছে ভাই, পাহাড়ের উপর থেকে ফুটেজ না আর কি ড্রোন
হ্যাঁ, আর গোপ্রোর একটা ভালো দিক কি, মানে মানে এত ওয়াইড পাওয়া যায়, মানে দুর্দান্ত।
হোয়াইট পাওয়া যায়। বাট গোপ্রো হচ্ছে আপনার যখন ডার্ক থাকে, অন্ধকার থাকে, তখন কিন্তু ওর লাইট লো লাইট প্রচুর
এখন এখন তুই একটা কাজ কর তাহলে, ডিজেতে সুইচ কর, ডিজে অ্যাকশন ফাইভে সুইচ কর।
অ্যাকশন অ্যাকশন।
এটা লো লাইটের পারফরমেন্স অনেক ভালো, লো লাইটের পারফরমেন্স।
বাট ডিজে আপনার হচ্ছে গোপ্রোর প্রতি আমার একটা আলাদাই প্রেম জন্মাইছে, বুঝছেন
না আমি তোরে বলি, এই যে তুই মাইক লাগাইছিস না, হ্যাঁ, তোর কিসে কিন্তু এত মাইকের প্রয়োজন নাই তোর তোর ডিজেআইতে, বাট হইতেছে তুই যদি গোপ্রো কিনিস, ওই তার অ্যাডাপ্টার কত কিছু থাকে, মানে বুঝতে পারছিস কি তুই? আর ওইটা জাস্ট, হ্যাঁ
না। আমি অবশ্য যাবো এই মানে এই বছরটা আর কি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি অবস্থা, ভালো?
রাজীব ভালো আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন? কিছু না ভাই।
ব্রো। আর আর হইতেছে ইন্ডিয়া হইছেন কোথাও?
না না, আমি ড্রোন কিনছি কিছুদিন হলো।
আচ্ছা আচ্ছা, তোর নেক্সট ট্রিপ প্ল্যান কোন জায়গায় ভাই?
আমার তো কোনো প্ল্যান থাকে না ভাই, আমি যখন মনে চাই যে কোনো দেশে তখন।
হুটহাট যখন যেটা মন চায়।